আমি ব্রাহ্মণের সন্তান আরো মাসে তেরো পূজা করেছি তেত্রিশ কৌটি দেবদেবী দেবী তুলসীর গাছের তলায় আরো আছে চৌষট্টি কৌটি ভগবান আমি একুশ বছর গবেষণা করে বেদ পুরাণ রামায়ণ মহাভারত জেন্দা বেস্তা স্মৃতিশ্রুতি মনুসংহিতা শ্রীমদ ভাগবত গীতা রাজভোগ আর কালীব ছাড়াও অসংখ্য কিতাবাদির উপরে সংস্কৃত ভাষার উপরে পাণ্ডিত্য অর্জন করে ডিগ্রি নিয়ে চুয়াল্লিশ হাজার চারশো খানা মন্ত্র পড়ে তিরিশ হাজার মন্ত্র মুখস্থ করে দেখলাম তাদের ধর্মগ্রন্থে কোথাও নেই তার কোনো প্রমাণ একটা প্রমাণ যদি কেউ দেখাতে পারে যে মূর্তির পূজা তাদের কোন ধর্মগ্রন্থে আছে আমি তার গোলামি করব। একটা মন্ত্র যদি দেখাতে পারে তাদের বেদ বলে না আসতে প্রতিমা আসতে আমি সৃষ্টিকর্তা ঈশ্বরের কোনো প্রতিমূর্তি নাই প্রতিচ্ছবি নেই আকার নাই আকৃতি নেয় আমাকে দেখা যায় না ধরা যায় না যায় না আমি লাল নীল হলুদ নাকি সবুজ তা বুঝাও কিন্তু এরপরেও কি তাদেরকে মানাতে পারবো এরপরেও কি তারা ছাড়বে কয় কয় কই পারবাদাই করছে তাই দলিল দাদা দলিল দাদা অথচ ভগবান শ্রীকৃষ্ণর দোহাই দেয় ভগবান শ্রীকৃষ্ণের দোহাই দেয় ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ গীতার সাত নম্বর অধ্যায়ের বিশ নম্বর পৃষ্ঠার মধ্যে বলে অন্ধতম প্রভি শান্তি এ অসম্ভূতি মাসতে কালকে হাসরের মাঠ যখন কায়েম হয়ে যাবে তোমরা আমাকে ভগবান বলে ফাঁসায় দিবা আমারে তোমরা জাহান নামে নিবা আমি সেই রাস্তা রাখি নাই আমি আমার রাস্তা ক্লিয়ার করে দিয়েছি অন্ধতম প্রভি শান্তি এ অসম্ভূতি মাসতে অন্ধকারের পূজা মূর্তির পূজা গাছের পূজা মাছের পূজা আগুনের পূজা তারাই করে যারা অন্ধকারের মধ্যে ডুবে রয়েছে যাদের ভিতরে কোনো আলো পৌঁছায় নাই যারা এখনো আলোর মুখ দেখে নাই তারাই কেবল গাছের পূজা মাছের পূজা আগুনের পূজা পানির পূজা করে আর যারা আলো দেখেছে হেদায়াত পেয়ে গিয়েছে নূর দেখেছে তারা তা করে না কেমনে বুঝাবেন ওরে ইসলাম কিন্তু এমনি গ্রহণ করি নাই যাচাই বাছাই করে গবেষণা করে তারপরে মুসলমান হয়েছে এরকম হাজার হাজার মন্ত্র বলা সম্ভব করানে হ্যাকিমের তিরিশ পারা একশো চৌদ্দটি সুরা ছয় হাজার মতান্তরে ছয় হাজার দুশো আয়াতের সঙ্গে এই তিরিশ হাজার মন্ত্রের হুবহু মিল আছে করানে হ্যাকিমের প্রত্যেকটি আয়াতের সঙ্গে কয়েক শত মন্ত্র পাঠ করে শোনানো সম্ভব শুধু তাই না মন্ত্রের কিতাবের নাম অধ্যায় নম্বর পৃষ্ঠা নম্বর ষোলোখ নম্বর বলার মতো যোগ্যতা আল্লাহ তালা আমাকে দিয়েছেন এমনি মুসলমান হই নাই যাসাই বাছাই করে দেখছি পৃথিবীতে যদি কোনো শ্রেষ্ঠ ধর্ম থাকে সেটার নাম ইসলাম সৃষ্টিকর্তা আল্লাহর পছন্দনীয় যদি কোনো জীবন বিধান থাকে সেটার নাম ইসলাম ইনাদীন আহিম দা ইসলাম তারা বলেন ইদাং ইসলাম অশ্বাং ইল্লাহ্ল তাদের ধর্মগ্রন্থ বলে দিন ইসলাম হলো ইসলাম অশ্বাং হলো পছন্দ নিয় বা পছন্দ করা ই হলো সৃষ্টিকর্তা বোঝা গেল সৃষ্টিকর্তার পছন্দ করা ধর্মের নাম